चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আমরা চলে এসেছি প্রায় লাস্ট জোনে, আর এনিমি আছে আঙ্গাবাড়ি দুগ্গ আমি বাদে। এখন আমাকে চ্যালেঞ্জ কমপ্লিট করতে হইলে আমাকে করতে হইবে কি টিমিং। টিমিং ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। এখন টিমিং করলেই হয়, কারণ আমরা তো লাস্ট জোনে এনিমি মারতে পারবো না। অতএব যদি আমরা টিমিং করিয়া জোন পুশ করি তাইলে আমাকে বুইয়ে পাওয়ার সম্ভাবনা একটু হইলেও আছে। এখন কথার কথা হয়েছে যে ইয়া টিমিং করলে হয়। আর পুরো ম্যাচটা স্কিপ করে দিছি কে, পুরো ম্যাচটা অনেক খারাপ গেছে, কারণ আপনারা তো বুঝতেই পারতেছেন যে সারা ম্যাচটা কীরকমের যাইতে পারে। যেহেতু এনিমি আমারে অনেক জায়গাতেই মারার চেষ্টা করছিলে, আমি চাইলেও হ্যাঁ মারতে পারি নাই চ্যালেঞ্জ কমপ্লিট করার লক্ষ্যে। আর বিশেষ করে এটা চ্যালেঞ্জ ভিডিও না, আমার ভাল লাগছে তাই আমি বানাইছি। তো
ओह यार, यार ये कितनी औसम है यार।
টিমিং করার জন্য ধন্যবাদ। এখন এই প্লেয়ারটা ওই প্লেয়ারটারে মারিয়ে লাইলি ভালো হইবে, আর যদি এই প্লেয়ারটারে ওই প্লেয়ারে মারিয়ে লাই তাহলে তো আমার কপালে ভোগ আছে। ওই প্লেয়ারটাই টিমিং করে কিনা বললে সন্দেহ আছে। যাও দেখি কি হয়। এই জায়গায় দুই সাইডে সুপার মেডি পাইলে তো ভালো হইবে, জোন পুষে উপকার হইবে। এই রে জোন পুষ দিতে যাই তো মোরই কাম শেষ। যাক ভিডিওটাই যদি একটু ফাস্ট করে দিই, নাইলে আপনারা আবার বোরিং হইবেন। ফাস্ট করে দিই। যা বাবা তুই ওর লগে যাইয়ে মারামারি হর, আরে মারিয়ে লা, তোর লগে আমি দোয়া করি, যা। গ্রেনেড মার, গ্রেনেড মার, মার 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 মার, গ্রেনেড মার। আরে ওদি খালি গুলুয়ালের সাইড পাশে চক্কর খাইতে আছে। এই গুলুয়াল ভাঙছে, মার মার। আয় দৌড়েরটা দিয়ে চললে শাম, আল্লাহ জানে কি হয়। আরে মা বো, এদি মোর টিমিং করা প্লেয়ারটারে মারিয়ে লাইস, আল্লাহর কপাল। এখন যদি এই প্লেয়ারে টিমিং না করে আনে তাই কি হর মনে। বাবা কর টিমিং কর, কর কর বাবা কর। ও বাবা এ কি মেয়ার, বাড়ির দেশ রাগ হইয়েস, বাড়ির দেশ রাগ হইছে, রাগ হইয়া গ্রেনেড মারতেস। বাবা টিমিং দে কর, টিমিং দে কর, কর। যাক মনে হয় করছে, ও করছে করছে, যাক ভালো হইছে। এক হিসেবে আয় বাবা এদিকে আয়, কোলাকুলি হরি একটু আয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
যাক, টিমিং যেহেতু করেই হেলাইছে সেহেতু একটা না একটা ব্যবস্থা হইবে আনে আল্লাহ দিলে। যাক, তোর লগে ধন্যবাদ, তোরে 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 যে কি খাওয়ামু। যাও তুই আমার লগে দেখা করিস, তোরে একদিন একটা সেলুনে লই যা মনে, তোর যা মনে চায় তুই সেই যেতে পেট ভরে খাইস। গান গায়ে গই আর দিস না, গান গুন সব তোরে দিয়ে দিছি, তুই নে। একটু ড্যামেজ খাইয়ে লই, গুলোয়ালটা মারতে ওই মেডিকেটটা মারতে সুবিধা হইবি আনে। যা বাবা ওই পেশে যা, তুই ওই ই হর সুপার মেডিল দুই সাইড দিয়া জোনের বাইর করলে যা। মুই এই জায়গায় গুলুয়ালটা মারি মারি বই, এখন আর চাইলেও মোরে মারতে পারবে না, মই গিয়ে গুলুয়াল মারমু। আর গাইস, এখন পর্যন্ত যারা ভিডিওটার সাথে আছেন আপনাদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া। আপনারা নতুন হইলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করেন, আর যদি বইয়ে করতে পারি তাহলে তো সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। যেহেতু এখনও দেখতে পাইতেছেন 0 কিল আমার আর দুইজন অ্যালাইভ, মানে আমি আর এনিমিটা। এনিমিটা যদি মরে তাই বইয়ে মরি গেছে, মরি গেছে।